বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার সাথে মাত্র 40 টাকার একটি স্মল ফিনান্স কোম্পানি ডিসকাস করব, যে কোম্পানিটা 40 টাকা থেকে নেক্সট 3 বছরের জন্য যদি আপনি হোল্ড করতে পারেন তাহলে 150 টাকা যাওয়ার পোটেনশিয়াল রয়েছে। মানে ইজিলি এখান থেকে 3 গুণের বেশি মাল্টিপলের পোটেনশিয়াল কোম্পানির শেয়ার প্রাইসের মধ্যে রয়েছে। কেন আমি বলছি কোম্পানিটা 3 গুণ যাওয়ার অপরচুনিটি রয়েছে? কারণ কোম্পানির মধ্যে বেশ কিছু ইম্পর্টেন্ট ডেভেলপমেন্ট হচ্ছে। কারেন্ট মার্কেট কন্ডিশনে যখন ইন্টারেস্ট রেট সব থেকে হাইতে রয়েছে, প্রত্যেকটা ব্যাংকিং কোম্পানি একটু টালমাটাল অবস্থায় রয়েছে, তার এগেনস্টে এই মাইক্রোফিন্যান্স ব্যাংকিং কোম্পানিটা 22%-এর উপরে রিটার্ন অন ইকুইটি জেনারেট করছে এবং 3.5%-এর উপরে রিটার্ন অন অ্যাসেট জেনারেট করছে। কোম্পানির নেট ইন্টারেস্ট মার্জিন দেখুন অথবা কোম্পানির NII দেখুন, প্রত্যেকটা কোম্পানির হাইয়েস্ট লেভেল ডেভেলপমেন্ট চলছে। যে কারণে এরকম বেশ কিছু ডেভেলপমেন্ট কোম্পানির মধ্যে আমি আইডেন্টিফাই করেছি, যেগুলো আপনার সাথে ইনডেপথ অ্যানালাইসিসে বোঝানোর চেষ্টা করব যে কেন শেয়ার প্রাইসটা এত বড় রিটার্নের পোটেনশিয়াল রয়েছে। আমি আপনার সাথে সেই প্রত্যেকটা পয়েন্ট অ্যানালাইসিস দেখানোর আগে যদি চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন আপনার থেকে মিস না হয়ে যায়। আর কোম্পানিটা অ্যানালাইসিস দেখে যদি আপনাদের মনে হয় যে কোম্পানিটা ভালো, তারপরে মাথায় রাখবেন কোনো ধরনের রেকমেন্ডেশন হিসাবে কিন্তু ভিডিওটিকে নেবেন না, কারণ এটা সেবির রুলস এবং রেস্ট্রিকশনের এগেনস্ট চলে যায়। যে কারণে অ্যানালাইসিস নিজে থেকে করবেন, এন্ট্রি নেওয়ার সময় নিজের কনফিডেন্সে এন্ট্রি নেবেন এবং এক্সিট করার সময় নিজের কনফিডেন্সে এক্সিট করবেন। এবং কোম্পানিটাকে একটু লং টার্মে হোল্ড করতে পারলে আপনি 3 গুণ প্রফিট পাবেন। এর মধ্যে কখনো এরকমও হতে পারে যে 6 মাসে 50% দিল, নেক্সট 6 মাসে হয়তো 150%ও দিতে পারে। যে কারণে 10-12% প্রফিটের চক্করে এই কোম্পানিতে ঢুকবো না এবং বড় প্রফিটের চক্করেই ঢুকবো। কিন্তু বড় প্রফিট আছে এর মানে এই নয় যে আমি আমার টোটাল ইকুইটি ক্যাপিটালের হাই অ্যালোকেশন একটা কোম্পানিতে ইনফ্লো করব, কারণ কোম্পানিটা যতই হোক মাইক্রো ফিনান্স কোম্পানি, তো অবশ্যই আপনার টোটাল ইকুইটি ক্যাপিটালের 3 থেকে 4%-এর বেশি ক্যাপিটাল এই কোম্পানিতে ইনভেস্ট করতে পারবেন না। এই দুটো পয়েন্টস মাথায় রাখবেন। আর যদি মনে হয় এই ভিডিওটি দেখে আপনার কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে, তাহলে অবশ্যই আমাকে অ্যাপ্রিসিয়েট করতে চাইলে ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না, ভিডিও ভালো লাগলে কমেন্টস করতে ভুলবেন না এবং ফ্যামিলি মেম্বার্স অথবা বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না। কারণ আমি আপনাদের প্রমিস করেছি আমার চ্যানেল 30K যখনই ফুলফিল হবে সাবস্ক্রাইবার, আমি প্রত্যেক রবিবার আপনাদের সাথে লাইভে আসবো এবং আপনাদের প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার আমি লাইভে দেবো। বাই সেল, আমার পার্সোনাল ওপিনিয়ন, পার্সোনাল ডিসিশন, সমস্ত ডিসিশন আপনারা লাইভ মার্কেটেই পাবেন। তো তৎক্ষণাৎ আপনি আপনার অ্যান্সার পেয়ে যাবেন। তো চলুন কোম্পানির বিজনেস মডেল বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করব এবং বিজনেসে কি কি ডেভেলপমেন্ট হচ্ছে সেটা আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি। তো আশা করছি এখন আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো যদি আমি কোম্পানির বিজনেসের মেইন স্ট্রেংথে কিছু ইম্পর্টেন্ট পয়েন্টসগুলো দেখাই, যেগুলো আজকের কারেন্ট মার্কেট কন্ডিশনে প্রত্যেকটা ব্যাংকিং কোম্পানি ফুলফিল করতে ব্যর্থ, তার এগেনস্টে এই কোম্পানি কতটা কি গ্রোথ করছে। তো যদি আমি নেট ইন্টারেস্ট ইনকাম দেখি, যেটা ব্যাংকিং কোম্পানির জন্য খুবই ইম্পর্টেন্ট, তো কোম্পানি এই নেগেটিভ সেন্টিমেন্টও কোম্পানি কোয়ার্টার 1 FY25 এর লেটেস্ট যদি আপনি দেখেন সেখানে 19% গ্রোথ করেছে, 941 ক্রোর রুপিস পোস্ট করেছে, যেটা প্রিভিয়াস ইয়ারে ছিল 793 কোটি, সেটাকে ইনক্রিজ করে কোম্পানি 941 কোটি। তো এখানে কোম্পানি ইয়ার অন ইয়ার বেসিসে 19% আপ ট্রেন্ড দেখিয়েছে, বিশাল বড় পজিটিভ সাইন। আর যদি আপনি নেট ইন্টারেস্ট মার্জিন দেখেন, কোম্পানি তার নেট ইন্টারেস্ট মার্জিনকেও কিন্তু এখানে 9.3% অ্যাপ্রিসিয়েট দেখিয়েছে, যেটা প্রিভিয়াস কোয়ার্টারে ইয়ার অন ইয়ার বেসিসে প্রিভিয়াস ইয়ারে ছিল 9.2%, সেটা এবারে 9.3% করেছে। এবং যদি আপনি কোম্পানির প্রফিট দেখেন, প্রফিট আফটার ট্যাক্স, তাহলে কোম্পানির প্রফিট আফটার ট্যাক্স ডাউনে এসছে। কারণ মাথায় রাখবেন ওভারঅল ইন্ডাস্ট্রিতে এখন ডাউন ট্রেন্ড রয়েছে, কোনো অসুবিধা নেই। কোম্পানির মধ্যে বেশ কিছু ডেভেলপমেন্ট যেগুলো আমি এক এক করে আপনাদের দেখাবো, তো আরামসে কোম্পানি আবার ভবিষ্যতে হাইয়েস্ট লেভেল প্রফিট পোস্ট করবে। আর এই সামান্য নেগেটিভ সেন্টিমেন্টের কারণেই কোম্পানির প্যাট এখানে 7% ডাউনে এসছে। এবং যদি আপনি কোম্পানির রিটার্ন অন অ্যাসেট এবং রিটার্ন অন ইকুইটি দেখেন, এই তিনটেই ডাউনে এসছে এবং যৎসামান্য ডাউন, যে কারণে কিন্তু অ্যাকচুয়ালি শেয়ারটিকে আপনি বাম্পার প্রাইস ডাউনে পাচ্ছেন। তো এটাকে অপরচুনিটি হিসেবে নিতে হবে, কারণ কোম্পানির নিম এখানে হাইয়েস্ট লেভেল রয়েছে, কোম্পানির নেট ইন্টারেস্ট মার্জিনও হাইয়েস্ট লেভেলে রয়েছে। তো ইন্টারেস্ট রেট কাট হলে যখন ওভারঅল ইন্ডাস্ট্রিতে বুম আসবে, তখন কিন্তু definitely company highest level result post করবে। তখন আর এই কারেন্ট মার্কেট প্রাইসে আপনি শেয়ারটিকে পাবেন বলে আমার মনে হয় না, যে কারণে এখন কোম্পানিটিকে অবশ্যই অপরচুনিটি হিসেবে গ্র্যাব করতে হবে। এই কারেন্ট মার্কেট কন্ডিশনে প্রত্যেকটা ব্যাংকের একটা প্রবলেম রয়েছে যে তাদের ডিপোজিট গ্রোথ সেরকম একটা করতে পারছে না। তার এগেনস্টে যদি আপনি এই কোম্পানিটার ডিপোজিট গ্রোথ দেখেন, তাহলে দেখুন যেখানে 2023-এর জুন কোয়ার্টারে 26,660 কোটি ছিল, সেটাকে কোম্পানি ইনক্রিজ করে 32,500 করেছে। তো যেখানে ওভারঅল ইন্ডাস্ট্রি তাদের ডিপোজিট গ্রোথ করতে পারছে না, তার এগেনস্টে এই কোম্পানি কিন্তু একটা ভালো লেভেলের ডিপোজিট গ্রোথ করেছে। যদি আপনি কোম্পানির কাসা দেখেন, মানে সেভিংস অ্যাকাউন্ট এবং কারেন্ট অ্যাকাউন্টের রেশিও, এখানেও কিন্তু কোম্পানি একটা স্ট্যান্ডার্ড লেভেল মেনটেন করছে। দেখতে পাচ্ছেন যেখানে আগের বছর ছিল টোটাল কাসার যদি আমি ডিপোজিট দেখি, সেটা 6,556 কোটি ছিল, যেটা এবছর কত করেছে 8,334 কোটি। তো এখানেও পজিটিভ সাইন আছে। নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির রিটেল ব্যাংক ব্রাঞ্চেসের কথা বলি, তাহলে এখানেও কোম্পানি ইনক্রিজ করছে। আপনি রিটেল ব্রাঞ্চেস দেখতে পাচ্ছেন, যেখানে কোম্পানি টোটাল 8,300 রিটেল ব্রাঞ্চেস ছিল, সেটাকে ইনক্রিজ করে কোম্পানি লেটেস্ট ইয়ারে 9,000 নিয়ে গেছে। এবং যদি আপনি কোম্পানির রিটেল এবং ওভারঅল হিসেবেও দেখেন, তাহলে এখানেও একটা পজিটিভ সাইন আছে, কন্টিনিউয়াসলি কোম্পানি আপ ট্রেন্ডে যাচ্ছে। ব্রাঞ্চেস আপনি যত ইমপ্রুভ করবেন তত আপনার কাসা রেশিও ইনক্রিজ হবে, যেটার উপরে কিন্তু কোম্পানি কন্টিনিউয়াসলি ফোকাস করছে। এবং যদি আমি আজকের দিনে কোম্পানির নেগেটিভ সাইনের কথা বলি, যেটা হচ্ছে cost of fund. Cost of fund একটু হাই হবে, এটা স্বাভাবিক ব্যাপার। যদি আপনি কোম্পানির এখানে কস্ট অফ ফান্ড দেখেন, যেটা 7.2% ছিল প্রিভিয়াস ইয়ারে, এবছর কত হয়েছে 7.5%, 0.1% এখানে ইমপ্রুভ হয়েছে, সরি 0.3% এখানে ইনক্রিজ হয়েছে।
কারণ জানেন ইন্টারেস্ট রেট যেহেতু হাই রয়েছে তো ইন্টারেস্ট কস্টও হাই রয়েছে, যে কারণে কস্ট টু ফান্ড রেশিওটা একটু হাই দেখতে পাচ্ছেন। তবে এই কোয়ার্টার থেকেই, অ্যাকচুয়ালি নেক্সট মান্থ থেকেই ইউনাইটেড স্টেট আমেরিকা তাদের রেপো রেটকে যখনই কাট করবে, আমাদের ইন্ডিয়াকে যদি আমাদের রুপিসকে সেভ করতে হয় ডলারের এগেনস্টে, তাহলে ডেফিনেটলি আমাদেরও এখানে কাট হবে। তাহলে ইন্টারেস্ট রেট যখন কাট হবে তখন কস্ট অফ ফান্ডে কিন্তু বেশ কিছু পজিটিভ সাইন আপনি পেয়ে যাবেন। তো ডেফিনেটলি একটা বিজনেসে যা যা পজিটিভ সাইনের জন্য ভবিষ্যতে কোম্পানির শেয়ার প্রাইস অ্যাপ্রিসিয়েশনের চান্স থাকে, ফিনান্সিয়াল কোম্পানির ক্ষেত্রে এই কোম্পানিতে সেই প্রত্যেকটা পজিটিভ সাইন আজকের দিনে আমি দেখতে পাচ্ছি। চলুন এবার যে কোনো ব্যাংকিং কোম্পানির ডিপোজিট মিক্সকে আপনি যতটা ডাইভার্সিফাই করতে পারবেন সেটা আপনাকে তত বেশি কনফিডেন্স দেবে বিজনেস মডেলের জন্য, কারণ যত বেশি ডাইভার্সিফাইড বিজনেসকে তত বেশি সেফটি ধরা হয়ে থাকে। তো সেই হিসেবে যদি আমি টোটাল বিজনেসকে দেখি তাহলে ওভারঅল অ্যাক্রস ইন্ডিয়া থেকে কিন্তু কোম্পানি ভালোভাবেই ডাইভার্সিফাই বিজনেস পোর্টফোলিও ম্যানেজ করছে, যেখানে কোম্পানির টোটাল ইস্টের থেকে 17% রেভিনিউ ডিপেন্ড করে, ওয়েস্টের থেকে 18%, নর্থের উপরে কোম্পানি 35% এবং সাউথের থেকে কোম্পানি 30%। তো দেখুন সব জায়গাতে কিন্তু ভালোভাবে কোম্পানি ডাইভার্সিফাই এক্সপোজার রেখেছে। যদি আপনি কোম্পানির এখানে ব্রাঞ্চেসের কথা বলেন তাহলে কোম্পানি এখানে মেট্রো সিটির উপর দেখতে পাচ্ছেন 17%, সরি মেট্রো সিটির উপর 42% ব্রাঞ্চ রয়েছে এবং কোম্পানি আরবানের উপরে 38% রয়েছে, সেমি আরবানে 17% এবং তার সাথে রুরালের উপর কোম্পানি 3%। তো ডেফিনেটলি এখানেও ডাইভার্সিফিকেশন রয়েছে। যদি আপনি কোম্পানির সেগমেন্ট ওয়াইজ ডিপোজিট দেখেন, সেগমেন্ট ওয়াইজও কিন্তু এখানে পজিটিভ আছে, যেখানে কোম্পানি ইন্ডিভিজুয়ালি অ্যাকচুয়ালি ম্যাক্সিমামটা রয়েছে 59% এবং কোম্পানির ব্রাঞ্চেসের থেকে 19%, তাছাড়া কোম্পানি কর্পোরেট থেকে 14% এবং গভর্নমেন্টের থেকে 5%, তাছাড়া এখানে আদার্সের উপর 4%। তো ডেফিনেটলি কোম্পানির ডিপোজিট যে মিক্সটা রয়েছে এখানে ওয়েল ডাইভার্সিফাই রয়েছে। আর নিচের এই ডেটাটা রয়েছে প্রিভিয়াস ইয়ারের এবং উপরের ডেটাটা রয়েছে লেটেস্ট ইয়ারের। আপনারা ভিডিওটিকে পজ করে একবার দেখে নেবেন, অতীতেও ডাইভার্সিফাই ছিল, এখনও ডাইভার্সিফিকেশন কন্টিনিউয়াসলি মেনটেন করছে। চলুন এবার কোম্পানি যদি আমি গ্রস অ্যাডভান্সের কথা বলি অথবা সিম্পল পয়েন্টস কোম্পানির লোন বুক গ্রোথের কথা বলি, কোম্পানি কোন কোন সেগমেন্টের উপর কতটা ডিপেন্ড করছে এবং কোথা থেকে কোম্পানি এক্সপোজার ইনক্রিজ করছে, কোথা থেকে কোম্পানি তার এক্সপোজারকে রিডিউস করছে এবং সেটাকে পজিটিভলি নেওয়া যেতে পারে নাকি নেগেটিভলি নেওয়া যেতে পারে। তো সবার প্রথমে কোম্পানির যে মেইন এক্সপোজারটা সেটা হচ্ছে মাইক্রো গ্রুপ লোনের উপর কোম্পানি 52% এক্সপোজার রাখে টোটাল লোন বুকের। আর এখানে কোম্পানি একদম ছোট গ্রোথ করেছে, মাত্র 6% গ্রোথ করেছে ইয়ার অন ইয়ার বেসিসে। আর যদি আপনি কোম্পানির সব থেকে সেফেস্ট লোন সেগমেন্টে দেখেন, যেখানে অ্যাফোর্ডেবল হাউজিং ফিনান্স সেগমেন্টে কোম্পানি 42% লোন বুক গ্রোথ করেছে, যেটা মাত্র 17% এখনো এক্সপোজার রয়েছে। তার মানে দেখুন এমনিতেই মাত্র 17% এক্সপোজার রয়েছে এবং আগের তুলনায় এবছরে ইয়ার অন ইয়ার বেসিসে 42% গ্রোথ রয়েছে। তাহলে ভবিষ্যতে এখান থেকে আরো বেশি কিন্তু গ্রোথের অপরচুনিটি রয়েছে, কারণ ওভারঅল সেগমেন্টে মাত্র 17% আপনার এক্সপোজার এখন রয়েছে।
এবং মাথায় রাখবেন, অ্যাফোর্ডেবল হাউজিং ফিনান্স এটা সিকিউর লোন, কারণ কোনো কারণবশত যদি কেউ আপনার টাকা না দেয় তাহলে কিন্তু এনপিএ হওয়ার চান্স খুবই কম। কারণ এনপিএ হয়ে গেলেও আপনি সেই টাকাটা রিকভারি করতে পারবেন, কারণ যেই ফ্ল্যাটটা বা যেই বিল্ডিংটা আপনি কোলাট্রাল রেখেছিলেন সেটার এগেনস্টে আপনি লোন দিয়েছেন, যেখানে হাউজিং ফিনান্সকে কিন্তু সব থেকে সেফেস্ট লোন বুক ধরা হয়ে থাকে, যেখানে কোম্পানি এবছরে ইয়ার অন ইয়ার বেসিসে 42% গ্রোথ করেছে। এবং আরও একটি সেফেস্ট লোন বুক হলো এফআইজি, ফিগ ল্যান্ডিংও কিন্তু কোম্পানি 48% লোন বুক গ্রোথ করেছে। আর এফআইজির মানে হচ্ছে ফিনান্সিয়াল ইনস্টিটিউশনাল গ্রুপ, এখানেও কিন্তু 100% সিকিউর লোন থাকে, যেখানে কোম্পানি একদম ছোট এক্সপোজারও আছে এবং এই দুটো সিকিউর লোনে কোম্পানি সব থেকে হাইয়েস্ট লেভেল গ্রোথ করেছে। এক জায়গাতে কোম্পানি 42% গ্রোথ করেছে এবং সেকেন্ড জায়গাতে কোম্পানি 48% গ্রোথ করেছে। তো ডেফিনেটলি কোম্পানির লোন বুকের সব থেকে সিকিউর লোনের উপর কোম্পানি হাই ফোকাস করছে। যেই যেই জায়গাতে একটু রিস্কি লোন আছে সেখানেও কোম্পানি গ্রোথ করছে, কিন্তু সেখানে কোম্পানি এক্সপোজারকে মেনটেন রেখেছে। তো ডেফিনেটলি কোম্পানির লোন বুক এখানে সুপার ডাইভার্সিফিকেশনও রয়েছে এবং যেখানে সব থেকে সেফ এবং সিকিউর লোন সেখানে কোম্পানি লোন বুককে হিউজ পরিমাণে গ্রোথও করছে। তো ডেফিনেটলি ভবিষ্যতে কোম্পানির শেয়ার প্রাইসে মাল্টিফোল্ড রিটার্নের পোটেনশিয়াল রয়েছে, কারণ সিকিউর লোনের দিকে কোম্পানি যাচ্ছে, রিস্কি লোনে গ্রোথ কমাচ্ছে এবং সিকিউর লোন থেকে কোম্পানি ভবিষ্যতেও এখান থেকে অপরচুনিটি রয়েছে। তো ডেফিনেটলি বিজনেস মডেল অনুযায়ী তো সুপার গ্রেট লাগছে। আচ্ছা, চলুন এবার দেখে নিই কোম্পানির কালেকশন এফিসিয়েন্সি রেশিও কি আছে, মানে কোম্পানি যে যে লোনগুলো প্রোভাইড করছে সেই লোনগুলোতে কোম্পানি কত পার্সেন্ট সেই টাকা মার্কেট থেকে উঠিয়ে আনতে পারছে, যেটা খুবই ইম্পর্টেন্ট। তো এখানে রেশিও দেখতে পাচ্ছেন, অ্যাভারেজ কোম্পানির টোটাল রেশিও রয়েছে 98%। তার মানে কোম্পানি যত টাকা মার্কেটে দিচ্ছে, ডিউ রয়েছে, তার ম্যাক্সিমাম টাকাটাই 98% টাকা কিন্তু কোম্পানি রিকভারি করতে পারছে। Collection efficiency ratio company super great রয়েছে, যার মধ্যে এখানে আপনি দেখতে পাচ্ছেন এমজিএল প্লাস আইএল, এখানে কোম্পানি 98% রেশিও রয়েছে, যেখানে কোম্পানির টোটাল ডিউ রয়েছে 1623 কোটি, সেখান থেকে কোম্পানি 1587 কোটি অলরেডি কালেকশন করেছে। যদি আপনি কোম্পানির অ্যাফোর্ডেবল হাউজিং সেগমেন্টে দেখেন তাহলে এখানে কোম্পানি যেখানে টোটাল 73 কোটি ডিউ আছে সেখানে কোম্পানি 71 কোটি কালেকশন রিসিভ করেছে, এখানেও 98% রয়েছে। এছাড়া কোম্পানি এমএসএমই ধরতে পারেন, এখানেও কোম্পানি 89% রেশিও মেনটেন করছে। আর সব থেকে সেফ যেটা আমি একটু আগে বললাম, ফিগ ফিনান্সিয়াল ইনস্টিটিউশনাল লোন বুক, সেখানে কোম্পানি 100% রিকভারি করেছে, যেখানে 185.1 কোটি ছিল, কোম্পানি ডিউ রিসিভও করেছে কিন্তু 185.1 কোটি। তো 100% যেখানে সিকিউর রয়েছে সেখানে কোম্পানি তার এক্সপোজারকেও ইনক্রিজ করছে। তো ডেফিনেটলি যে কোনো ব্যাংকিং কোম্পানির জন্য এটা খুবই পজিটিভ সাইন। এই ডেটাটা সমস্ত ব্যাংকিং কোম্পানি শো করে না, কিন্তু এই ব্যাংকটা শো করছে, যে কারণে আমি এটাতে বেশ কিছুটা কনফিডেন্স পাচ্ছি। যদি আমি এই কোম্পানির এনপিএ রেশিও দেখি, মানে নন পারফর্মিং অ্যাসেট, যেটা যে কোনো ব্যাংকিং কোম্পানির জন্য খুবই ইম্পর্টেন্ট রেশিও, কারণ আপনার এনপিএ যদি হিউজ পরিমাণে ইনক্রিজ হতে থাকে তাহলে আপনার নেট প্রফিটের টাকা কিন্তু আর আপনার কাছে থাকবে না, সেটা প্রভিশন করার জন্য রিজার্ভ ব্যাংকের কাছে চলে যাবে।
যে কারণে আমাকে দেখতে হবে যে আমার ব্যাংকিং কোম্পানিটা এনপিএটা যাতে মেনটেন থাকে। তো এখানে যদি এনপিএ দেখি তাহলে দেখুন সেপ্টেম্বর 2023-এ 0.09 একদমই নেগলিজিবল ছিল, অবশ্যই সেখান থেকে একটু বেড়েছে, কিন্তু এখনো একদমই ম্যানেজেবল লেভেলে রয়েছে 0.4%। তো 0.4% কোম্পানির যেহেতু এখানে এনপিএটা সামান্য ইনক্রিজ হয়েছে, যে কারণে অ্যাকচুয়ালি কোম্পানির শেয়ার প্রাইসে একটু ডাম্পিং এসছে, কিন্তু যে হিসেবে কোম্পানি আনসিকিউর লোনের থেকে সিকিউর লোনের দিকে কনভার্সন করছে, তো ডেফিনেটলি এখানে ভবিষ্যতে রিস্ক কমে যাচ্ছে এবং একবার এনপিএ পে হয়ে গেলে ভবিষ্যতে এনপিএ হওয়ার চান্স কম হচ্ছে। যেখানে এফআইজি সেগমেন্টে আমি একটু আগে বললাম যে ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেগমেন্টে কোম্পানি লোন বুককে 52% গ্রোথ করেছে, যেখানে সিকিউর লোনের দিকে কোম্পানি অগ্রসর হচ্ছে। তো ভবিষ্যতে এনপিএ রেশিও ডাউনে আসবে, এ নিয়ে কোনো ডাউট থাকা উচিতই নয়। আর আজকে যেটুকু কোম্পানির এনপিএ রয়েছে 0.4%, প্রিভিয়াস কোয়ার্টারে এখানে মার্চ 2024-এ এটা কত ছিল 0.3%, যেটা এবার 0.4% এসছে। 0.1% ইনক্রিজ হওয়ার কারণে ইয়ার অন ইয়ার বেসিসে অ্যাকচুয়ালি নেগেটিভ ইম্প্যাক্ট শেয়ার প্রাইসে পাচ্ছি। তবে এটা শর্ট টার্ম ইম্প্যাক্ট, মাথায় রাখতে হবে। এই ইম্প্যাক্ট যখনই ডাউনে আসবে শেয়ার প্রাইস কিন্তু বাম্পার অ্যাপ্রিসিয়েট হবে, কারণ কোম্পানির প্রফিট বাড়বে, যেখানে কোম্পানির ফিনান্সিয়াল রেশিওর দিক থেকে কোম্পানি সস্তা লাগবে। আচ্ছা, চলুন এবার যে হিসেবে কোম্পানি গ্রোথ করছে বা যে হিসেবে কোম্পানির প্রফিট দেখাচ্ছে বা রেভিনিউ দেখাচ্ছে, সেই হিসেবে কোম্পানির ফিনান্সিয়াল ওভারভিউটা আমি একবার দেখে নিই যে এখানে কি কি পজিটিভ সাইন আছে। তো যদি আমি কোম্পানির সবার প্রথমে নেট ইন্টারেস্ট ইনকাম দেখি, তাহলে কোম্পানির net interest income quarter 1 FY24-এ যেটা ছিল 793 কোটি, সেটাকে কোম্পানি ইনক্রিজ করে কততে নিয়ে গেছে, 941 কোটিতে নিয়ে গেছে। তো কোম্পানির নেট ইন্টারেস্ট ইনকাম এখানে কিন্তু ইনক্রিজ হচ্ছে। যদি আমি কোম্পানির নেট ইন্টারেস্ট মার্জিন দেখি, তাহলে এই ইয়েলো দাগটা আপনি দেখতে পাচ্ছেন, যেটা প্রিভিয়াস ইয়ারে ছিল 9.2%, সেটা এখন 9.3% এসেছে। তো কোম্পানির নেট ইন্টারেস্ট ইনকাম এবং নেট ইন্টারেস্ট মার্জিন দুটোতেই কিন্তু ধীরে ধীরে কোম্পানি পজিটিভ সাইন দেখাচ্ছে এবং মেনটেনও করছে। যদি আমি কোম্পানির কস্ট অফ ইনকাম রেশিও দেখি, তাহলে কোম্পানির এখানে কস্ট অফ ইনকাম রেশিও দেখতে পাচ্ছেন, যেটা প্রিভিয়াস ইয়ারে ছিল 53%, সেটা কোম্পানি এবছর ইনক্রিজ করে 55% করেছে। এবং যদি আমি কোম্পানির এখানে অপারেটিং এক্সপেন্সেস দেখি, তাহলে কোম্পানির অপারেটিং এক্সপেন্সেস কিন্তু মেনটেন চলছে, যেটা প্রিভিয়াস ইয়ারে 6.1% ছিল, এবছরও 6.1% রয়েছে। তো এখানেও পজিটিভ সাইন আছে। যদি আমি কোম্পানির প্রি প্রভিশন দেখি, তাহলে এখানে প্রি প্রভিশন কি আছে কোম্পানির, দেখুন কোম্পানির pre provision of operating profit যদি আমি দেখি, তাহলে এই ইয়েলোটা দেখতে পাচ্ছেন, যেটা প্রিভিয়াস ইয়ারে ছিল 458 কোটি, সেটা আবার কোম্পানির প্রভিশনকেও ইনক্রিজ করেছে 510 কোটি, যেখানে কোম্পানি ভবিষ্যতের নেট প্রফিটকে ইনক্রিজ করার সাইন দিচ্ছে। যদি আমি কোম্পানির প্যাট দেখি, প্রফিট আফটার ট্যাক্স, তাহলে যেটা প্রিভিয়াস ইয়ারে ছিল 324 কোটি, সেটা ডাউনে এসছে। আর এটা কিন্তু শর্ট টার্ম ইম্প্যাক্ট, কারণ আপনার কস্ট অফ বরোয়িং যত ইনক্রিজ হবে আপনার প্যাটে কিন্তু নেগেটিভ সাইন আসবে। তো ডেফিনেটলি ভবিষ্যতে যখনই এই ইন্ডাস্ট্রিতে গ্রোথ আসবে এবং ইন্টারেস্ট রেট কাট আসবে, তখন কিন্তু কোম্পানির প্যাট এখানে বাম্পার লেভেল অ্যাপ্রিসিয়েশন দেখতে পাবেন। যেহেতু কোম্পানির সবকিছু পজিটিভ রয়েছে, কিন্তু কোম্পানির ইপিএস গ্রোথ করছে না, কারণ কোম্পানির প্যাট এবং রিটার্ন অন ইকুইটিতে সামান্য নেগেটিভ এসছে। রিটার্ন অন ইকুইটি যেখানে ইন্ডাস্ট্রির হাইয়েস্ট লেভেল 29.8% ছিল, যেহেতু এখানে কোম্পানি আজকে 21%-এর আশেপাশে এনেছে, যে কারণে কোম্পানির ইপিএস কেও গ্রোথ করতে পারছে না। প্রিভিয়াস ইয়ারে যেখানে 1.6 রুপিস কোম্পানির ইপিএস ছিল, সেটা 1.56 রুপিস, সামান্য ডাউন ট্রেন্ড অথবা ধরতে পারেন মেনটেন করছে। আর এখানে যখনই গ্রোথ আসবে তখন কিন্তু মাল্টিফোল্ড রিটার্ন আপনি কোম্পানি পাবেন, কারণ কোম্পানির পি রেশিও এক্সপেনশন হবে এবং একই সাথে যদি আপনার ইপিএসও গ্রোথ হয় আর আপনার নেট ইন্টারেস্ট ইনকাম থেকে শুরু করে কস্ট অফ ইনকাম রেশিও সবকিছু পজিটিভ রয়েছে, তো যখনই আপনার কোম্পানির প্যাট বাড়বে এবং কোম্পানির ইপিএস বাড়বে তখন ডেফিনেটলি ভবিষ্যতে প্রাইস অ্যাপ্রিসিয়েশন আপনি কোম্পানিতে দেখতে পাবেন। যদি আপনি কোম্পানির আজকের দিনে নেটওয়ার্থ দেখেন তাহলে এখানে কিন্তু ধীরে ধীরে কোম্পানি পজিটিভ সাইন দেখাচ্ছে। তো কোম্পানির ফিনান্সিয়াল ওভারভিউ হিসেবে ফিনান্সিয়াল আউটলুক তো কোম্পানি সুপার গ্রেট রয়েছে, ভবিষ্যতের জন্য পজিটিভ সাইন কোম্পানিতে দেখতে পাচ্ছি। তো কোম্পানির বিজনেসের ফিনান্সিয়াল রেশিওগুলো এবং বিজনেসের কি স্ট্রেংথগুলো, কি কি ডেভেলপমেন্ট করছে সেগুলো আমি দেখিয়েছি এবং একদম লাস্ট ডেটাতে আমি কোম্পানির বিজনেসে কোম্পানি কি কি সার্ভিস অথবা কি কি প্রোডাক্ট কোম্পানি অ্যাকচুয়ালি সার্ভিস দিচ্ছে সেই পয়েন্টসগুলো বোঝাচ্ছি। তো সর্বপ্রথমে কোম্পানি যদি আমি লোন দেখি তাহলে কোম্পানি 5টা সেগমেন্ট থেকে লোন প্রোভাইড করে থাকে। তো কোম্পানির লোন বুকের প্রথম সেগমেন্ট হলো micro banking segment. Company micro banking segment থেকে কাজ করে থাকে। আর এখানে দেখতে পাচ্ছেন এই সমস্ত ডেটাগুলো একবার ভালো করে পড়ে নেবেন, এইসব সার্ভিসগুলো কোম্পানি প্রোভাইড করে থাকে, যার মধ্যে গ্রুপ লোন প্রোভাইড করে থাকে, ইন্ডিভিজুয়াল লোন প্রোভাইড করে থাকে, টপ আপ লোন প্রোভাইড করে থাকে, এগ্রিকালচার লোন প্রোভাইড করে থাকে। একবার পড়ে নেবেন, এগুলো সব কোম্পানি মাইক্রো ব্যাংকিং এর মধ্যে চলে আসছে। এছাড়া কোম্পানি এমএসএমই সেগমেন্ট থেকেও বিলং করছে, মাইক্রো স্মল এবং মিডিয়াম এন্টারপ্রাইজ লোনও সার্ভিস দিয়ে থাকে। এখানেও কোম্পানি এই সমস্ত সার্ভিসগুলো প্রোভাইড করে থাকে, লোন বুক গ্রোথ করছে এগুলো দিয়ে। আর থার্ড বিজনেসে যদি আমি আসি তাহলে কোম্পানি এখানে অ্যাফোর্ডেবল হাউজিং লোনও প্রোভাইড করছে। হাউজিং লোনের মধ্যে কোন কোন সার্ভিস দিচ্ছে এই সমস্ত সার্ভিসগুলো কোম্পানি প্রোভাইড করছে। এবং ফোর্থ বিজনেস সেগমেন্টে কোম্পানি ফিনান্সিয়াল ইনস্টিটিউশনদের গ্রুপদের কাছে লোন সার্ভিস দিচ্ছে, যেখানে এই সমস্ত সার্ভিসগুলো কোম্পানি প্রোভাইড করছে। এছাড়া কোম্পানি আদার্স বেশ কিছু সেগমেন্টও কোম্পানি প্রোভাইড করে থাকে, যার মধ্যে company three wheeler loan provide করে থাকে, company two wheeler loan provide করে থাকে, loan against fixed deposit provide করে থাকে। এই সমস্ত সার্ভিসগুলো, এই পাঁচটা হচ্ছে কোম্পানির মেইন লোন বুক, এগুলো থেকেই কোম্পানি বিজনেস করছে। আর যদি আমি কোম্পানির ডিপোজিটের কথা বলি তাহলে কোম্পানির ডিপোজিট মেনলি তিনটে সেগমেন্টের উপর ডিপেন্ড করে। রিটেল প্রোডাক্টও কোম্পানি রয়েছে, যেখানে company current account, savings account এই সমস্ত জিনিসগুলো দিয়ে থাকে, টার্ম ডিপোজিট দিয়ে থাকে। এছাড়া কোম্পানির সেকেন্ড যদি আমি ডিপোজিটের কথা বলি, যেখানে কোম্পানি ইনস্টিটিউশনাল প্রোডাক্টদেরও সার্ভিস দিয়ে থাকে, ফিক্সড ডিপোজিট দিয়ে থাকে, টার্ম মানি দিয়ে থাকে, এখানে company current account, savings account এই সার্ভিস দিয়ে থাকে। এছাড়া কোম্পানি এখানে ফি বেসড প্রোডাক্টও দিয়ে থাকে, যার মধ্যে ইন্স্যুরেন্স দিয়ে থাকে, ফরেক্স ট্রেডিং দিয়ে থাকছে, আমাদের ডিম্যাট অ্যাকাউন্ট এবং ট্রেডিং অ্যাকাউন্টের সার্ভিসও কোম্পানি প্রোভাইড করে থাকে। এই সমস্ত বিজনেসটা হচ্ছে কোম্পানির মেইন বিজনেস পোর্টফোলিও। তো আশা করছি কোম্পানির বিজনেসে কি কি স্ট্রেংথ রয়েছে, কোম্পানির বিজনেস মডেল কি আছে, কোথা কোথা থেকে কোম্পানির ডাইভার্সিফিকেশন মেনটেন করছে, আনসিকিউর লোনের থেকে সিকিউর লোনের দিকে কনভার্ট হচ্ছে, নিম, নেট ইন্টারেস্ট মার্জিন এবং নেট ইন্টারেস্ট ইনকাম, সব দিক থেকে কোম্পানি পজিটিভ সাইন আছে। আশা করছি বিজনেস মডেলে আপনাদের কোথাও কোনো ডাউট নেই। চলুন এবার কোম্পানি কিরকম ভ্যালুয়েশনে রয়েছে এবং হিস্ট্রি ট্র্যাক রেকর্ড কি বলছে এবং কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট A to Z অ্যানালাইসিসের জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করব এবং কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট বোঝানোর জন্য আমি আপনাদেরকে স্ক্রিনারের উপর নিয়ে যাব এবং প্রত্যেকটা পয়েন্ট A to Z আপনাদের কভার করব। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো উজ্জীবন স্মল ফিনান্স ব্যাংক যে কোম্পানিটা নিয়ে আজকে ডিটেল অ্যানালাইসিস করছি, সত্যি কোম্পানিতে বেশ কিছু টার্ন অ্যারাউন্ড স্টোরি দেখা যাচ্ছে। যদি আমি কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টে কোম্পানির ভ্যালুয়েশন বের করি, তাহলে সবার প্রথমে কোম্পানি হাই বানিয়েছিল 63 টাকা, সেখান থেকে কোম্পানির চেয়ে কারেন্ট মার্কেট প্রাইসে 44 টাকাতে ট্রেড করছে, অনেকটাই ডিসকাউন্টে। যদি আপনি কোম্পানির পি রেশিও হিসেবে দেখেন তাহলে মাত্র 6-এর পি রেশিওতে ট্রেড করছে, যেখানে ইন্ডাস্ট্রি অ্যাভারেজ 12-র পি রেশিওতে ট্রেড করে। তার মানে ভবিষ্যতে এখান থেকে পি এক্সপেনশনের চান্স রয়েছে। দেখুন কোম্পানির প্রাইস যদি আমি বের করি, প্রাইসকে যদি আমি ভেঙে দিই তাহলে পি রেশিও ইন্টু কোম্পানির ইপিএস, আর্নিং পার শেয়ার, এই দুটোকেই দিয়ে আমি গুণ করলে আমি কোম্পানির প্রাইস পাচ্ছি। তাহলে ভবিষ্যতে যদি আমার পি রেশিও এক্সপেনশনের চান্স থাকে এবং ইপিএস কেন গ্রোথ করবে সেটা তো আমি আগেই বুঝিয়ে দিয়েছি, তার মানে মাল্টিফোল্ড রিটার্নের পোটেনশিয়াল এখানে কোম্পানির মধ্যে ইজিলি আমি দেখতে পাচ্ছি। যদি আমি কোম্পানির রিটার্ন রেশিও দেখি তাহলে আজকে কিন্তু ইন্ডাস্ট্রির highest level 27% return on equity company generate করছে এবং যেহেতু ব্যাংকিং কোম্পানি তাই আমি debt to equity ratio avoid করব, সেখানে রিটার্ন অন অ্যাসেট যোগ করব। তো 3.45% return on asset, super great return on asset company generate করছে। ভ্যালুয়েশন হিসেবে যদি কোম্পানির প্রাইস টু বুক ভ্যালু দেখি তাহলে মাত্র 1.5 টাইম প্রাইস টু বুকে কোম্পানি ট্রেড করছে। আর পিইজি রেশিও আমাদের বলছে যে যে হিসেবে কোম্পানি প্রফিটে গ্রোথ করছে সেই হিসেবে কোম্পানির পি রেশিও একদমই রিজনেবল রয়েছে। তো রেশিও হিসেবে সবকটা পজিটিভ সাইন কোম্পানিতে আছে এবং এর সাথে সাথে ছোট কোম্পানি হওয়ার পরেও 3.4% ডিভিডেন্ড ইল্ডও কোম্পানি প্রোভাইড করছে। যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লসে আসি, কোম্পানি হিস্ট্রি ট্র্যাক রেকর্ড continuously মাত্র 148 কোটি থেকে রেভিনিউ গ্রোথ করে লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট লেভেল রেভিনিউ পোস্ট করে বসে আছে। যদি আমি কোম্পানির নেট প্রফিটে আসি, মাত্র 2 কোটি টাকা থেকে কোম্পানির বটম লাইন গ্রোথ করে আজকে লাইফ টাইমে হাইয়েস্টের থেকে সামান্য ডাউনে এসছে, যেটা প্রিভিয়াস ইয়ারে 1281 ছিল, সেটা সামান্য ডাউনে এসে 1259-এ এসছে। কারণ ভবিষ্যতে যখনই আপনার রিটার্ন অন ইকুইটি ইনক্রিজ হবে তো ডেফিনেটলি এখান থেকে কোম্পানির প্রফিটে বাম্পার অ্যাপ্রিসিয়েশন দেখতে পাবেন, যে কারণে কোম্পানির ইপিএস গ্রোথ হবে। আর ইপিএস গ্রোথ হলেই কিন্তু কোম্পানির পি এক্সপেনশনও তখন হবে, কারণ প্রফিট বাড়লে মার্কেটের ডিমান্ড বাড়বে, তখন বাম্পার রিটার্নের অপরচুনিটি। এক বছরে কোম্পানি নেগেটিভ 10% রিটার্ন প্রোভাইড করেছে। কিন্তু যদি আপনি ফান্ডামেন্টাল হিসেবে দেখেন, লাস্ট 5 বছরে 25% কম্পাউন্ডেড সেলস গ্রোথ রয়েছে, লাস্ট 5 বছরে 45% কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ রয়েছে। Return on equity continuously appreciation হচ্ছে, পজিটিভ সাইন। ব্যালেন্স শিটে যদি আপনি আসেন তাহলে কোম্পানির রিজার্ভ কন্টিনিউয়াসলি ইনক্রিজ হচ্ছে। রিজার্ভ যত বাড়বে আপনার বুক ভ্যালু তত বাড়বে, যেখানে অবশ্যই এটা পজিটিভ সাইন। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, শেয়ার হোল্ডিং প্যাটার্নে অবশ্যই মনে করবেন যে এখানে 18% থেকে 67% বিশাল বড় নেগেটিভ সাইন না, অ্যাকচুয়ালি এখানে এটা প্রোমোটার লেস কোম্পানি হয়ে গেছে, প্রোমোটার সমস্ত স্টেক বিক্রি করে দিয়েছে, প্রফেশনাল ম্যানেজ কোম্পানিতে পরিণত হয়েছে, যে কারণে এখানে এফআইআই স্টেক দেখতে পাচ্ছেন 3% থেকে 25% এবং এখানে ডিআই স্টেক 2% থেকে 7.3%। রিটেল পাবলিকের কাছে 67% রয়েছে, তার মধ্যে ডলি খান্না এই কোম্পানিতে 1.01% এন্ট্রি নিয়েছে। ডলি খান্নার মতন সাকসেসফুল ইনভেস্টর এই কোম্পানিতে রয়েছে এবং রিসেন্টলি এই কোয়ার্টারে তিনি ফ্রেশ এন্ট্রি নিয়েছে। তো ডেফিনেটলি উজ্জীবন স্মল ফিনান্স ব্যাংকটাকে দেখা যেতে পারে বলে আমি মনে করছি। তো আমি কোম্পানিতে আজকেই ফ্রেশ এন্ট্রি নেব, তবে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে কিন্তু ভিডিওটিকে নেবেন না, শুধুমাত্র এডুকেশনাল পারপাস, কিভাবে কোম্পানিকে অ্যানালাইসিস করতে হয় সেই পয়েন্টসগুলো সেখানেই কিন্তু আমার মূল লক্ষ্য। আমার কথা শুনে শেয়ার পারচেস করা আমার লক্ষ্য নয়, আমার কথা শুনে অ্যানালাইসিস শেখাটা আপনাদের শেখানোই আমার মূল লক্ষ্য। তো আজকের মতো এই অবধিই রাখছি। যদি আমার কাছ থেকে বেসিক থেকে extremely advance level fundamental analysis personal ক্লাসে শিখতে চাইছেন, স্ক্রিনের উপর মোবাইল নাম্বার আছে দেখতে পারেন, অথবা ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাকে ফেসবুকে ফলো না করলে ফেসবুকে ফলো করে নেবেন, ইনস্টাগ্রামে ফলো না করে থাকলে ইনস্টাগ্রামে ফলো করে নেবেন আমার পার্সোনাল অ্যাক্টিভিটিস দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।